এ কি বৌমা, কি ফেলে দিচ্ছ ওটা?
আরে মা, খাসির মাংসের কিছুটা ঝোল বেঁচে গেছিল, তাই কি করব, ফেলে দিচ্ছি।
না না বৌমা, ফেলতে হবে না। আজকে খাসির মাংসের ঝোল দিয়ে ঘুগনি বানানো যাক।
সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি। এবারে প্রেশার কুকারে সামান্য একটু জল দিয়ে একটু হালকা গরম করে নিয়েই দিয়ে দিলাম সমস্ত মটরগুলো। মটরগুলোকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। মটরের সাথে কিন্তু কেটে রাখা আলু আর হলো লবণ আর হলুদ একসাথে দিয়ে কিন্তু সেদ্ধ করে নেব। ঠিক দুটো সিটি হবে বাস। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে আর তেজপাতা, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবারও সব কিছু ভালো মতন একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম।
ঝোল খাসির মাংসে
তারপরে ভালো মতন একসঙ্গে নাড়িয়ে নিতে হবে 5 থেকে 6 মিনিট। তারপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু আর হলো মটর। দেওয়ার পর আবারও ভালো মতন কিন্তু নাড়িয়ে নিতে হবে। এরপরে কিন্তু 10 মিনিটের মতন ভালো করে ঝোলের সাথে এই মটর আর আলুটাকে কষিয়ে নিতে হবে।
সব
শেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দেওয়ার পর আবারও একটু খুন্তির সাহায্যে হালকা করে একটু নাড়িয়ে নেবো। বাস, আর কি, রেডি আমাদের খাসির মাংসের ঝোল দিয়ে ঘুগনি গরম গরম। চলো এবার একটু টেস্ট করে দেখা যাক।
কেমন, ভালো তো?
দারুণ।